আ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে।
আ আয়া আজকে আসতে আসতে তেরে।
আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে।
আ আজকে আম দিয়ে আমি খাবো পেরে।
হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
হস্ত দিয়ে ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘ দিয়ে ঈগল পাখি পাছে ধরে।
হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে।
হর্ষ হর্ষতে উচ্চলাকে মুক্তি তুলে।
দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘ দীর্ঘতে আছে ঝুলে।
রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়।
রি রিতে ঋষি মশাই বসেন পূজায়।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ এতে একটা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐরাবতটি যাচ্ছে হেঁটে।
ও ওতে ঐরাবতী যাচ্ছে হেঁটে।
ও, ওতে ওল খেও না ধরবে গলা।
ও ওতে ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ও ওতে ওষুধ খেতে মিছে বলা।